Sura AL-Hasor। আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা বর্ণনা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাবান। তিনি কিতাবীদের মধ্যে যারা কাফির তাদের প্রথমবার একত্রিত করে তাদের বাড়ি ঘর থেকে বহিষ্কার করেছেন। তোমরা ধারণাও করতে পারোনি যে তারা বের হবে এবং তারা মনে করেছিল যে তাদের দুর্গগুলো আল্লাহর কবল থেকে তাদের রক্ষা করবে। অতঃপর আল্লাহর শাস্তি তাদের উপর এমন দিক থেকে এলো যা তারা কল্পনাও করতে পারেনি। তিনি তাদের অন্তরে ত্রাস সঞ্চার করে দিলেন। তারা তাদের বাড়িঘর নিজেদের হাতে এবং মুসলিমদের হাতে ধ্বংস করেছিল। অতএব হে চক্ষুষ্মান ব্যক্তিগণ, তোমরা শিক্ষা গ্রহণ করো। আল্লাহ যদি তাদের জন্য নির্বাচন অবধারিত না করতেন, আল্লাহ যদি তাদের জন্য নির্বাসন অবধারিত না করতেন, তবে তাদের দুনিয়াতে শাস্তি দিতেন, আর পরকালে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। এটা এই কারণে যে তারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচরণ করেছে। যে আল্লাহর বিরুদ্ধাচরণ করে তার জানা উচিত যে নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে কঠোর। তোমরা যে খেজুর গাছগুলো কেটে ফেলেছ অথবা সেগুলোকে তাদের মূলের উপর দাঁড়ানো অবস্থায় ছেড়ে দিয়েছ, ও সবই তো আল্লাহরই অনুমতিক্রমে তোমরা করেছ। এটি এজন্য যে তিনি অবাধ্যদের লাঞ্ছিত করেন। আল্লাহ তাদের নিকট থেকে তার রাসূলকে যা ফাই দিয়েছেন সেজন্যে তোমরা ঘোড়ায় বা উটে চড়ে যুদ্ধ করনি, কিন্তু আল্লাহ যার উপর ইচ্ছা তার রাসূলগণকে কর্তৃত্ব দান করেন। আর আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ জনপদবাসীদের কাছ থেকে তার রাসূলকে যা দিয়েছেন তা আল্লাহর, রাসূলের, রাসূলের আত্মীয় স্বজনের, ইয়াতিমদের, অভাবগ্রস্তদের এবং পথচারীদের জন্যে, যেন শুধু তোমাদের মধ্যকার বিত্তবানদের মাঝেই ধন সম্পদ আবর্তিত না হয়। রাসূল তোমাদের যা দেয় তা গ্রহণ করো এবং যা নিষেধ করে তা থেকে বিরত থাকো এবং আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর। এই সম্পদ অভাবগ্রস্ত মুহাজিরদের জন্য, যারা নিজেদের বাস্তুভিটা ও ধন সম্পদ থেকে উৎখাত হয়েছে। তারা আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি অন্বেষণ করে এবং আল্লাহ ও তার রাসূলকে সাহায্য করে, তারাই সত্যবাদী। যারা মুহাজিরদের আগমনের পূর্বে মদিনায় বসবাস করেছিল এবং ঈমান এনেছিল, তারা তাদের কাছে যারা হিজরত করে এসেছে তাদের ভালোবাসে।
মুহাজিরদের যা দেয়া হয়েছে তার জন্য তারা অন্তরে আকাঙ্ক্ষা পোষণ করে না এবং তারা অভাবগ্রস্ত হলেও নিজেদের উপর তাদের অগ্রাধিকার দেয়। যাদেরকে মনের কৃপণতা থেকে মুক্ত রাখা হয়েছে তারাই সফল কাম। আর যারা তাদের পরে এসেছে তারা বলে, হে আমাদের রব, আমাদেরকে এবং ঈমানে অগ্রণী আমাদের ভাইদেরকে ক্ষমা করো এবং মুমিনদের বিরুদ্ধে আমাদের অন্তরে কোনো বিদ্বেষ রেখো না। হে আমাদের রব, নিশ্চয়ই তুমি দয়াবান, অসীম দয়ালু। তুমি কি মুনাফিকদের দেখোনি? তারা তাদের কিতাবধারী কাফির ভাইদের বলে, তোমরা যদি বহিষ্কৃত হও তবে আমরা অবশ্যই তোমাদের সাথে দেশত্যাগী হব এবং তোমাদের ব্যাপারে আমরা কখনো কারো কথা মানব না। আর যদি তোমরা আক্রান্ত হও তবে আমরা অবশ্যই তোমাদের সাহায্য করব। আল্লাহ সাক্ষ্য দেন যে নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। যদি তারা বহিষ্কৃত হয় তবে মুনাফিকরা তাদের সাথে দেশ ত্যাগ করবে না, আর যদি তারা আক্রান্ত হয় তবে তারা তাদের সাহায্য করবে না। যদি তাদেরকে সাহায্য করতে আসে তবে অবশ্যই পৃষ্ঠ প্রদর্শন করবে। এরপর কাফিররা কোনো সাহায্যই পাবে না। নিশ্চয়ই তোমরা তাদের অন্তরে আল্লাহ অপেক্ষা অধিক ভয়ঙ্কর। এটা এই কারণে যে তারা এক নির্বোধ সম্প্রদায়। তারা সংঘবদ্ধভাবেও তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না, কিন্তু কেবল সুরক্ষিত জনপদে অথবা দুর্গ প্রাচীরের আড়াল থেকে। তাদের পারস্পরিক যুদ্ধই প্রচণ্ড। তুমি তাদেরকে ঐক্যবদ্ধ মনে করো, কিন্তু তাদের অন্তর শতধা বিচ্ছিন্ন। এটা এই কারণে যে তারা এক নির্বোধ সম্প্রদায়। এরা তাদের মতো যারা তাদের নিকট অতীতে নিজেদের কাজের কুফল ভোগ করেছে। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারা শয়তানের মতো যে মানুষকে বলে কুফরি করো, অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে দায়িত্বমুক্ত, আমি বিশ্বজগতের রব আল্লাহকে ভয় করি। অতঃপর উভয়ের পরিণতি হবে এই যে তারা জাহান্নামে যাবে এবং সেখানে তারা স্থায়ী হবে। এটাই সীমা লঙ্ঘনকারীদের শাস্তি। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। প্রত্যেক ব্যক্তির লক্ষ্য করা উচিত আগামীকালের জন্যে সে কি অগ্রিম পাঠিয়েছে। আল্লাহকে ভয় করতে থাকো, তোমরা যা করো নিশ্চয়ই আল্লাহ সে সম্পর্কে সম্যক জ্ঞাত। তোমরা তাদের মতো হয় না যারা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাদের আত্মবিস্মৃত করে দিয়েছেন, তারাই পাপাচারী।
জাহান্নামের অধিবাসী এবং জান্নাতের অধিবাসী সমান হতে পারে না। যারা জান্নাতের অধিবাসী তারাই সফলকাম। যদি আমি এই কুরআন পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তবে তুমি অবশ্যই তাকে দেখতে যে আল্লাহর ভয়ে বিনীত ও বিদীর্ণ। আমি এসব দৃষ্টান্ত মানুষের জন্য বর্ণনা করি যেন তারা চিন্তা করে। তিনি আল্লাহ, যিনি ব্যতীত কোনো ইলাহ নেই। তিনি দৃশ্য ও অদৃশ্যকে জানেন। তিনি পরম দয়াময়, অসীম দয়ালু। তিনি আল্লাহ, যিনি ব্যতীত কোনো ইলাহ নেই। তিনি অধিপতি, পবিত্র, শান্তিদাতা, নিরাপত্তাদাতা, রক্ষক, পরাক্রান্ত, প্রতাপান্বিত, অতীব মহিমান্বিত। তারা যাকে অংশীদার করে আল্লাহ তা থেকে পবিত্র। তিনি আল্লাহ, স্রষ্টা, উদ্ভাবক, রূপদাতা, উত্তম নামসমূহ তারই। আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রান্ত, প্রজ্ঞাময়।